স্বাগতম সংসারধর্ম চ্যানেলে। এখানে আমরা একসাথে জানব ভগবানের বাণী, গীতার শিক্ষা, আধ্যাত্মিক অনুপ্রেরণা আর সংসার ধর্মের পথ। চলো আত্মার শান্তি আর জীবনের সত্য খুঁজে নিতে এগিয়ে যাই ভক্তি ও জ্ঞানের আলোয়।
শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী দেবীর সহজ পূজাবিধি। শুরু ছয় অক্টোবর দু হাজার পঁচিশ সকাল এগারোটা চব্বিশ মিনিট, শেষ সাত অক্টোবর দু হাজার পঁচিশ সকাল নটা তেত্রিশ মিনিট। চন্দ্রোদয় সময় সাত অক্টোবর দু হাজার পঁচিশ রাত নটা ষোলো মিনিট। পূজার শুভ মুহূর্ত সময় রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়টি লক্ষ্মী দেবীর পূজা করার জন্য সবচেয়ে শুভ এবং ফলপ্রসূ বলে ধরা হয়। পূজার নিয়মাবলী। সন্ধ্যায় পূজা শুরু। পূজা শুরু করুন চন্দ্রোদয়ের পর, অর্থাৎ সাত অক্টোবর রাত নটা ষোলো মিনিটের পরে। পূজা স্থান পরিষ্কার করিয়া সেখানে আলপনা দিয়া মাটিতে কিছু ধান দিয়া তাহাতে পূর্ণ ঘট স্থাপন করিবেন। ঘটে সিন্দুর দিয়া একটি আম্রপল্লব, তার ওপর একটি শশিস দাব অভাবে কাঠালি কলা দিবেন। যদি লক্ষ্মীদেবীর চিত্র থাকে তাহা হইলে একটি চৌকির উপর একটি বস্ত্র পাতিয়া তাহার উপর চিত্র বসাইয়া তাহাতে মালা দিবেন। আসনে গোটা পান ও সুপারি দিবেন, ধূপ দীপ জ্বালাইবেন, ধুনা দিবেন। একটি পাত্রে সাদা চন্দন, ফুল, বেলপাতা, ফুলমালা ও দূর্বা পূজার জন্য সাজাইয়া লইবেন। তারপর সাধ্য অনুসারে আতপ চাউল, ফল, মিষ্টান্ন, দধি ইত্যাদি দিয়া নৈবেদ্য সাজাইয়া পূজা করিতে বসিবেন। নিষেধ। লক্ষ্মী পূজায় ঘণ্টাবাদ্য নিষিদ্ধ এবং লক্ষ্মীর বিসর্জন নিষিদ্ধ। পূজাবিধি। সন্ধ্যাকালে শুদ্ধ বস্ত্রে ও শুদ্ধ আসনে পূর্বমুখে বা উত্তর মুখে বসিয়া তিনবার নমো বিষ্ণু বলিয়া তিনবার মুখে জল দিয়া আচমন করিবেন। এবার করজোর করিয়া বলিবেন, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত অপিবা য স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যাভ্যন্তর শুচি।
পুনরায় তিনবার নম বিষ্ণু বলিবেন। কোষার জলে একটি ফুল দিয়া তাহার উপর দুই হাত উপর করিয়া দিয়া বলিবেন, নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সান্নিধিং কুরু। আসনের নিচে একটি ফুল দিয়া আসন ধরিয়া বলিবেন, নম পৃথি তয়া ধৃতা লোকা দেবীত্বং বিষ্ণুনা ধৃতা তং চ ধারয় মাং নিত্যং পবিত্রং কুরুচাসনং। ফুলে জলের ছিটা ও চন্দনের ছিটা দিয়া পুষ্প স্পর্শ করিয়া বলিবেন, নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াবকীর্ণে হং ফট স্বাহা। এবার দুই হাতে ঘটটি ধরিয়া বলিবেন, নম সর্বতীর্থ উদ্ভব মারি সর্বদেবী সমন্বিতং ইমং ঘটং সমারোহ্য তিষ্ঠ দেবী গণৈর সহ। এবার গন্ধপুষ্প দ্বারা ঘটে পূজা করিবেন। এতে গন্ধপুষ্পে নম গণেশায় নমঃ। এইরূপে শ্রী সূর্যায় নমঃ, বিষ্ণব নারায়ণায় নমঃ, নমো শিবায় নমঃ, নম দুর্গায় নমঃ, নম আদিত্যাদি নবগ্রহেভ্য নমঃ, নম মৎস্যাদি দশাবতারেভ্য নমঃ। তারপর লক্ষ্মীর ধ্যান পূজা, এতৎপাদ্যং লক্ষ্মীদেব্যৈ নমঃ। এইভাবে অর্ঘ্যং আচমনীয়ং পুনরাচমনীয়ং গন্ধ পুষ্পং ধূপং দীপং নৈবেদ্যং পানীয় জলং তাম্বুলং নমো লক্ষ্মীদেব্যৈ নমঃ বলিয়া পূজা শেষ করিয়া এতে গন্ধপুষ্পে নমো ইন্দ্রায় নমঃ, এইভাবে নমো কুবেরায় নমঃ, নমো অষ্টনিধিভ্য নমঃ বলিয়া পূজান্তে স্তোত্র পাঠ ও প্রণাম মন্ত্র পাঠ করিয়া প্রণাম করিবেন। শেষে দুর্বাহাতে লইয়া ব্রতকথা পাঠ করিবেন বা শুনিবেন। পরে আয়োগগণের কপালে সিন্দুর দিয়া শঙ্খধ্বনি ও উলুধ্বনি দিয়া প্রণামপূর্বক লক্ষ্মীর নির্মাল্য ও প্রসাদ গ্রহণ করিবেন।
ব্রতের ফল। এই ব্রত করিলে সংসারে অভাব, দুঃখ, দারিদ্র ও শোক দুঃখ থাকে না, সংসার শান্তির হয়। নারীগণ স্বামী, পুত্র, কন্যা ও আত্মীয় স্বজন লইয়া সুখে শান্তিতে থাকেন। লক্ষ্মীর দেবীর ধ্যান। পাশা ক্ষমাক্ষমালিকাম বোঝ শ্রুণিভির্যাস্য সৌম্যয়োঃ পদ্মাসনস্থাং ধ্যায়েচ্চ শ্রিয়ং ত্রৈলোক্যমাতরং গৌরবর্ণাং সুরূপাং চ সর্বালঙ্কারভূষিতাম রৌকম পদ্ম ব্যগ্রকরাং বরদাং দক্ষিণে নতু। পূজামন্ত্র। শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ। লক্ষ্মীর দ্বাদশ নাম স্তোত্রং। ত্রৈলোক্যে পূজিতে দেবী কমলে বিষ্ণুবল্লভে যথা তং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মী চলা ভূতি হরিপ্রিয়া। পদ্মা পদ্মালয়া সম্পদ প্রদা শ্রীপদ্মধারিণী। দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সম্পূজ্য য পঠেত স্থিরা লক্ষ্মী ভবেত তস্য পুত্রদারাদি সহ। পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎপ্রপন্নানাং সামে ভূয়া তদর্চনাৎ। প্রণাম মন্ত্র। ওং বিশ্বরূপস্য ভার্যা শ্রীপদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতি। গ্রন্থারম্ভ। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়তে। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দারিদ্র দুঃখ নাশিনীং ক্ষীরদ পুত্রীকেশব কান্তাং বিষ্ণু বক্ষবিলাসিনী। মা লক্ষ্মীর আশীর্বাদে সবার ঘরে আসুক শান্তি, সমৃদ্ধি ও আনন্দ। ওং শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ।
আশ্বিন মাসের কোজাগরী লক্ষ্মী পূজার ব্রতকথা। আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয় কোজাগরী লক্ষ্মী পূজা। এদিন চাঁদের আলোয় স্নিগ্ধ রাত্রিতে দেবী লক্ষ্মী পৃথিবীতে অবতরণ করেন। যিনি জাগ্রত থাকেন এবং ভক্তিভরে পূজা করেন, দেবী তাকে ধন, সমৃদ্ধি ও শান্তির আশীর্বাদ দান করেন। ব্রতের কথা।
প্রাচীনকালে এক রাজা ছিলেন, তার নাম ছিল চন্দ্রবানু। তিনি ছিলেন ধর্মপরায়ণ, কিন্তু রাজ্যের প্রজারা অলস ও উদাসীন ছিল। তারা রাত্রে ঘুমিয়ে পড়ত, কেউ দেবী লক্ষ্মীর পূজা করত না। দেবী লক্ষ্মী এতে অসন্তুষ্ট হয়ে রাজ্য ত্যাগ করলেন। তারপর রাজ্যে দারিদ্র্য, রোগ ও অশান্তি নেমে এল। রাজা ব্যথিত হয়ে ব্রহ্মার কাছে প্রার্থনা করলেন, হে প্রভু, আমার রাজ্যে কেন এমন দারিদ্র্য নেমে এলো? ব্রহ্মা বললেন, হে রাজন, তোমার প্রজারা অলস, তারা পূর্ণিমার রাতে জাগ্রত থাকে না। কোজাগরি রাতে দেবী লক্ষ্মী পৃথিবীতে নেমে বলেন, কোজাগরি অর্থাৎ কে জাগিছ, কে জাগিছ? যে উত্তর দেয়, আমি জাগি মা তোমার আরাধনায়, দেবী সেই গৃহে প্রবেশ করেন এবং আশীর্বাদ দান করেন। রাজা চন্দ্রবানু সেই রাতেই সমস্ত রাজ্যে ঘোষণা করলেন, আজ কোজাগরী পূর্ণিমা, সবাই লক্ষ্মী পূজা করো, দীপ জ্বালো, চাঁদের আলোয় জেগে থেকো। সেই রাত থেকে রাজ্যে সুখ শান্তি ফিরে এলো। দেবী লক্ষ্মী পুনরায় রাজ্যের গৃহে গৃহে প্রবেশ করলেন। ব্রতের মাহাত্ম্য। এই ব্রত পালন করলে সংসারে দারিদ্র্য, অশান্তি ও অভাব দূর হয়, ঘরে আসে সম্পদ, সুখ ও সমৃদ্ধি। দেবী লক্ষ্মী সন্তুষ্ট হয়ে ভক্তদের চিরস্থায়ী আশীর্বাদ প্রদান করেন। সমাপ্তি মন্ত্র। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
যদি আপনি আমাদের এই সংসারধর্ম চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আপনাদের সহযোগিতাই আমাদের ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। ধন্যবাদ।